সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো পাখির বাসায় পাখির ছানা। তো বন্ধুরা, আমার বাড়ির বাগানের ভিতরে যখন আম পাড়তে যাই বা আম খেতে যাই, তখন মাথার উপর দেখতেছি একটা কালো পাখি ছো মেরে আসে, ছো মেরে বারবার আসে। তো আমি আসলে তাৎক্ষণিক কিছু বুঝতে পারি নাই, অনেকটা সময় দাঁড়িয়ে রইলাম। ওই পাখিটা আবার একটা গাছের ডালায় বসে পিউ পিউ করে ডাক দিল। ডাক দেওয়ার সাথে সাথে ছয় থেকে সাতটা পাখি ওখানে চলে আসছে। পাখিগুলি কিন্তু কালো কালো। তো আমি একটা লাঠি নিয়ে যখন আম পাড়ার জন্য প্রস্তুতি নেই, তখন কিন্তু ওই পাখিগুলি আমার মাথার উপর দিয়ে ছো দিয়ে চলে যায়। তো এরকম অনেক সময় যাওয়ার পরে আমি ভাবলাম যেখানে কোনো না কোনো একটা সমস্যা আছে, সেজন্য এই পাখিরা আমারে বারবার ছো মারে। তো এদিক সেদিক যখন তাকালাম, আম গাছের দিকে যখন তাকালাম, চেয়ে দেখি কি একটা পাখির বাসা আম গাছের ডালার সাথে ছোট্ট একটা পাখির বাসা। তো পাখির বাসাটার দিকে অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখার পরে দেখতে পেলাম ওর ভিতরে বাচ্চা আছে। সে বাচ্চাগুলি মাথা দিয়ে উকি মারে আর হা করে থাকে খাওয়ার জন্য। ওর ওই বাচ্চার যে বাপ মারা আছে তারা খাবার সংগ্রহ করে নিয়ে আসে। খাবার সংগ্রহ করে নিয়ে আইসা ওই বাচ্চার মুখে দেয়, আর বাচ্চা কিন্তু সেজন্য হা করে থাকে। এই যে দেখতে পারছেন ছোট্ট একটা বাসা, যে বাসা ওই পাখিরা কিন্তু অনেক কারুকার্য কইরা ওই আম গাছের ডালার সাথে খুব সুন্দর কইরা বাঁধে। বাঁধার পরে ডিম পাইরা উম দিয়া বাচ্চা ফোটায়। তো অতটুকু একটু বাসার ভিতর চারটা বাচ্চা ওখানে দেখতে পাচ্ছেন, ওই যে কালো কালো পশম হা কইরা আছে, মুখটা কিন্তু হলুদ রঙের। তো বন্ধুরা, মাটি থেকে কিন্তু গাছটা অনেক উঁচু, আর ওই বাসাটাও কিন্তু অনেক উঁচু, মগডালে ওই বাসাটা বাইদাছে। ওখান থেকে ভিডিও করে আপনাদের দেখানটা কিন্তু আসলে একটা কষ্টদায়ক ব্যাপার, কারণ যে গাছটায় ওই বাসাটা হইছে সে গাছটা একবারে চিকুন একটা গাছ, ওই গাছে একটা মানুষ ওঠা সম্ভব না। তো বন্ধুরা, অনেক কৌশল করে ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। আপনারা দেশে দেশের বাইরে দূর দূরান্তে অনেকে অনেক জায়গায় আছেন। এখন আর গ্রামে এসে এরকমের পাখির বাসা, পাখির ছানা দেখার আর সময় নাই। আর এরকম মন উৎফুল্লতা করে দেখার মতো কোনো কায়দাও নাই, কারণ সবাই কর্মে ব্যস্ত। আমি বন্ধুরা গ্রাম অঞ্চলে আছি, গ্রামে ঘুরি ফিরি, তাই একটু সময় পেলাম ভিডিও করে আপনাদের দেখালাম। তো এরকমের পাখির বাচ্চা বা পাখির ছানা ছোট্ট একটা বাসার ভিতরে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা পাখির একদম মাথাটা উঁচু করে কিন্তু হা করে আছে। ওর মা বা ওর বাবা কখনো আর মুখে খাবার এনে দেবে, যে খাবারটা ও টুপ করে গেলে ফেলবে। তো এরকম চার চারটা বাচ্চারে দুটা পাখিতে খাবার এনে কিভাবে খাওয়ায়, কিভাবে পালে, এটা কিন্তু আল্লাহ তাআলা ওদের ভিতরে একটা ক্যাপাসিটি দিয়া দিছে। তো বন্ধুরা, অনেক লালন পালনের মাধ্যমে কিন্তু এই বাচ্চাগুলি বড় হয়ে উঠছে। আর দুই চার দিন পরেই হয়তো বাচ্চাগুলি এখান থেকে বাসা ছেড়ে চইলা যাবে, বা ওর বাপ মা এর বাচ্চাগুলি এখান থেকে নিয়ে উইরা যাবে, কারণ ওর গায়ে কিন্তু পালকে ভইরা গেছে। আর দুই চার দিন পরেই উড়াল দিয়ে চলে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালাম।